আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া এবং ভালোবাসায় আমার পরিবারের সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রতিদিনের মতোই নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম, আমি তোমাদের বোন কোহিনূর। তো আজকে সারাদিন কি কি করি, কিভাবে কাটাই সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা দিন। তো আজকে হচ্ছে পাঁচই আগস্ট, আর পাঁচই আগস্ট হচ্ছে আমার বার্থডে। তো পাঁচই আগস্টে আমার জন্ম হয়, পৃথিবীতে আসি, যার জন্য আমি পৃথিবীর আলো দেখছি, পৃথিবীতে আসছি, তো সেই মানুষটাই আজকে আমার পাশে নাই। তো মা হারানো কতটা যে কষ্ট, তো যার হারাইছে সেই তো বোঝে। তো আমার নাই, আমি তো অনেক আমার মাকে মিস করি। তো যাই হোক, সবাই আমার মার জন্য দোয়া করো, আল্লাহ যেন আমার মাকে জান্নাতবাসী করে। আর আমার জন্য সবাই দোয়া করো, আমার পরিবারের জন্যও দোয়া করবে। তো আজকে হচ্ছে পাঁচই আগস্ট, এই দিনটা মানে ঠিকই আসছে, কিন্তু মাটাই আমার কাছে নাই। তো মার কথা অনেক বেশি মনে হয়, মাকে অনেক বেশি মিস করি। যেমন আজকের দিনটাতেও মাকে খুব বেশি মিস করতেছি। তো যাই হোক, সবাই আমার মার জন্য দোয়া করবে আর আমাদের জন্য সবাই দোয়া করবে। তো আজকে কি করি, কিভাবে দিনটা কাটাই সেগুলাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর বাইরে প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হচ্ছে আজ কয়েকটা দিন, তো বৃষ্টির জন্য আর কি কোথাও বাড়ানো যাচ্ছে না। তো ঠিক আছে, পুরো ভিডিওটি দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে।
তো আজকে হচ্ছে আমি রান্না করব মুরগি। তো মুরগি রান্না করার জন্য ফ্রিজ থেকে মুরগিটা বের করে নিছি। আর এই মুরগিটা হচ্ছে আমার বাবার বাড়ি থেকে দেয়া। এই মুরগিটার ওজন কিন্তু পাঁচ কেজির উপরে। তো এখানে আমি একটু গোশ নিয়ে নিছি। আর বাড়িতে পোষা মুরগি, এর আগে তো এর আগের ভিডিওতে দেখাইছি আমার বাবার বাড়িতে আমার মা হচ্ছে চার পাঁচটা করে করেই মুরগি পালে। আর আমার হাজব্যান্ড যেহেতু বাড়িতে পোষা মুরগি অনেক বেশি পছন্দ করে, তো আমি যখন হচ্ছে ঢাকাতে আসি তখন হচ্ছে আমার মা আর আমার আব্বু হচ্ছে একটা মুরগি দিয়ে দেয় আমাকে, কারণ তার জামাইকে রান্না করে খাওয়ানোর জন্য। তো আজকে যেহেতু আমার বার্থডে, তো ভাবলাম মুরগিটাই রান্না করি। আর এখানে মুরগিটা সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি রান্না করার জন্য। আর আজকে পাঁচই আগস্ট আমার বার্থডে, তো আজকের দিনটার কথা মনে হয় আমার অনেক বেশি কষ্ট হচ্ছে, কারণ আজকের দিনটা ঠিকই আসছে, যার জন্য আমি পৃথিবীতে আসছি, পৃথিবীর আলো দেখছি, সেই মানুষটাই আজকে আমার পাশে নাই। তো সেটা হচ্ছে আমার মা। তো সবাই আমার মার জন্য দোয়া করবে, আল্লাহ যেন আমার মাকে জান্নাতবাসী করে।
তো আমার মা হচ্ছে মুরগি দিছিল, তো সেই মুরগিটাই আমি রান্না করতেছি। আর এইদিকে আমার কিন্তু কথা বলতে বলতে মশলাটাও সুন্দর করে কষানো হয়ে গেছে। আসলে আমি সারাদিন যা কিছু করি সব কিছুই একটু একটু করে তোমাদের সঙ্গে শেয়ার করি। আমার শরীর ভালো থাকলে আমি সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। আর আজকে বাহিরেও যেতে পারবো না, তো বাহিরে প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হচ্ছে, তো ঘরের মধ্যেই আর কি রান্না বান্না করছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজকে আমার বার্থডে, সবাই আমার জন্য দোয়া করবে। আর যার জন্য বললামই তো, যার জন্য আমি পৃথিবীর আলো দেখছি, সব কিছুই মানে এত বড় হয়েছি, সেই মানুষটাই আজকে আমার পাশে নাই। আর বাবা সব কিছু ভুলে যায়, কিন্তু মা কিন্তু কখনোই ভোলে না। তো মা থাকলে একবার হলেও আমাকে ফোন দিয়ে বলতো বার্থডের কথাটা কথাটা কিন্তু আমার বাবার মনে হয় মনেই নাই। আসলে বাবারা তো সারাদিন অনেক পরিমাণ ব্যস্ত থাকে। তো যাই হোক, সবাই আমার আব্বু আম্মুর জন্য দোয়া করবে। আর আমার যে মা আছে বর্তমানে, আলহামদুলিল্লাহ আমাদের অনেক বেশি মানে খোঁজ খবর নেয়, অনেক বেশি দেখাশোনা করে। তো সবাই আমার এই মার জন্যও দোয়া করবে, অনেক ভালো। তো আমি হচ্ছে মুরগিটা রান্না করছি আর আমার মায়ের কথাটা মনে করছি। আসলে আমার মাও জানে না যে হচ্ছে আজকে আমার বার্থডে। তো আমি যেহেতু ইউটিউব জগতে আসছি, সব কিছুই তোমাদের সঙ্গে খুঁটিনাটি শেয়ার করি। আর আমি মনে করি তোমরা আমার পরিবারেরই একজন। তো সব কিছুই তোমাদের সঙ্গে আমার যা কিছু হয় সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। আর একটা মেয়ের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা জিনিস, সেটা হচ্ছে তার মা। মনটা ভালো থাকলেও মার কাছে বলতে পারি না, বাট খারাপ থাকলেও মার কাছে বলতে পারি না। তো যার জীবনে মা নাই সেই তো বোঝে মার অভাবটুকু। তো আমার মুরগিটা কিন্তু রান্না করা হয়ে গেছে। আর ওইদিকে আমি হচ্ছে ডাউলটা আগে রান্না করে রাখছিলাম। তো আমার মুরগির কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো আমার বা মা যখনই মুরগি পোষে বাড়িতে, তো পালে যখনই তখনই হচ্ছে আমাদের দুই বোনকেই মাশাআল্লাহ দিয়ে দেয়। তো এটাতেও আমাদের কাছে অনেক বেশি ভালো লাগে। আসলে মা তো মাই। তো আমরা কখনোই আমার এই মাকে মানে অন্য কোনো নজরে দেখি না, আমার নিজের মার মতোই দেখাশোনা করি। বাট আসলে নিজের মার কথা কখনো ভুলতে পারবো না। তো এই যে দেখো আমার কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে
তো আমার হচ্ছে রান্না বান্না করা কমপ্লিট হয়ে গেছে। আজকে আমার যেহেতু জন্মদিন, জন্মদিন উপলক্ষে হালকা পাতলা কিছু বাসায় রান্না করছি। আর কি রান্না করলাম সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর বাহিরে যে ঘুরতে যাব, ঘুরতে যাবার অবস্থাটাও নাই, বাহিরে প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হচ্ছে।
বৃষ্টির জন্য এক কথায় মানে বাইরে বের হওয়ার মতো পরিস্থিতি নাই। তো যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবে, আমার পরিবারের জন্য দোয়া করবে, যেন তোমাদের সঙ্গে, আর আমার জন্য বেশি বেশি দোয়া করো যেন আমি সুস্থ থাকতে পারি, তোমাদের সঙ্গে নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।